সিসিটিভি ফুটেজের ভিডিও প্রমাণ দেখি মাকে নির্দোষ প্রমাণ করলো দৃষ্টিহীন জয়ী হ্যাঁ বন্ধুরা আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে গহনা চুরির দায়ে বিনা অপরাধে দীপাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায় দীপা চিৎকার করতে থাকে আমি চুরি করিনি ডাক্তারবাবু সূর্য বলে দীপা তোমার কিছু হবে না তোমাকে আমি নির্দোষ প্রমাণ করবই এরপর সাক্ষ্যদীপ বাড়িতে এসে অস্থির হয়ে বলে বল জৈবে আমাদের অনেক পুরো সর্বনোশ হয়ে গেছে রে জয়ী বলে কী হয়েছে পাপা সাক্ষদীপ বলে এসছি মানে মিসেস দীপা সেনগুপ্তকে অ্যারেস্ট করেছে আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না চমকে ওঠে মনে মনে ভাবে অপরাধে মা মা তার মানে বেঁচে আছে এসি আমার মা দীপা কিন্তু মাকে চুরিতে অ্যারেস্ট করেছে না না এটা হতে পারে না মাকে নির্দোষ প্রমাণ করতেই হবে জয়ী বলে পাপা তোমরা যেখানে স্টলটা দিয়েছিলে ওখানে তো সিসিটিভি ফুটেজ আছে ফুটেজটা চেক করলেই তো জানা যাবে আসলে চুরিটা কে করেছে সাক্ষদীপ বলে হ্যাঁ বেটা তুই একেবারে ঠিক বলেছিস এই বলে সাক্ষ্যদীপ পুলিশকে দিয়ে সিসিটিভি ফুটেজটা চেক করতে বলে অপরদিকে সূর্য থানায় এসে বারবার বলছে অফিসার আমার দীপা চুরি করতে পারে না ওকে ফাঁসানো হয়েছে কিন্তু পুলিশ কোনো কথাই শুনতে চায় না তখন সাক্ষ্যদীপ ও জয়ী প্রমাণ নিয়ে হাজির হয় জয়ী বলে অফিসার ওনাকে ছেড়ে দিন উনি চুরিটা করেননি জয়ীকে দেখে চমতে দেয় সূর্য পুলিশ বলে মানে এসব আপনারা কি বলছেন তখন জয়ী সিসিটিভি ফুটেজের ভিডিও প্রমাণ পুলিশকে দেখিয়ে বলে এই যে মানে এটা দেখুন দেখলেই সবটা বুঝতে পারবেন ভিডিওতে দেখা যাচ্ছে জয় নেকলেসটা চুরি করে দীপার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে তা দেখে চমকে যায় সবাই সূর্য বলে ভাই ভাই এটা করেছে আর বৌদিদিকে ফাঁসিয়েছে ওকে আজকে আমি উচিত শিক্ষা দেবই তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে সিসিটিভি ফুটেজের ভিডিও প্রমাণ দেখিয়ে যেন জয়ী তার মাকে নির্দোষ প্রমাণ করতে পারে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি